আমাদের এই ভ্রমণটা বান্দরবান, সবার একসাথে পথ চলা সেই স্কুল জীবন থেকে এখনো সবাই একসাথে ভ্রমণে বের হই, একসাথে পথ চলি, সবাই একত্রিত হই। এই যে আনন্দঘন মুহূর্তটা সেই স্কুল জীবনের বন্ধুদের নিয়ে এখনো পার করছি, সেটাই অনেক আনন্দদায়ক বলে মনে হয়। এই ভ্রমণে সবার আলাদা অনুভূতি থাকে, আমাদের বন্ধুদের অনুভূতিটাও ঠিক এমনই। আমরা এখন বান্দরবান থেকে ফিরে আসার সময় বন্ধুদের ওপিনিয়নগুলো জেনে নিব।
বান্দরবান থেকে চলে যাওয়ার শেষ মুহূর্তে আপনার অনুভূতি কেমন?
বান্দরবান থেকে চলে যাওয়ার সময় আসলে কষ্টদায়ক হলেও আসলে সময়টা অনেক উপভোগ করেছি। বিশেষ করে যারা এই ট্যুরের আয়োজন করেছে, বন্ধু ফাহিম, তাকে এবং যারা সহযোগী ছিল সবাইকে দরবারিয়া জাহাঙ্গীরের পক্ষ থেকে মোবারকবাদ।
ফাহাদ, তোমার অনুভূতি কি বলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমরা এখন উপস্থিত পূরবী শেয়ার কোচ সার্ভিসে। আমার সাথে আরো উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট বন্ধু জনাব, আমাদের জামাই হওয়ার একটা সম্ভাবনা ছিল, এখন বর্তমানে এক্স জামাই আমাদের সাখাওয়াত খান। এই ও নাকি মোটামুটি আমাদের সাখাওয়াত খান, সাখাওয়াত খান।
সাখাওয়াত খানকে সাদাবাদ খান উপাধি দিয়ে ধন্য করলো আমাদের পাহাড়।
আচ্ছা,
কি আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি হচ্ছে বড় যেটা কথা হচ্ছে, এটা হচ্ছে আমরা আমাদের ট্যুরের মধ্যে আমরা সবকিছু পেয়েছি, আমরা একটা কমপ্লিট প্যাকেজ পেয়েছি। আমাদের স্কুল ফ্রেন্ড আছে, আমাদের ভালো মোবাইল আছে, ভালো ফটোগ্রাফার আছে, ভিডিওগ্রাফার আছে, কিন্তু একটা জিনিস আমাদের মিসিং ছিল, সেটা হচ্ছে একজন ব্লগার, যেটা আমরা আলী মুর্তজা ভাইকে পেয়ে গেছি। ইনশাল্লাহ নেক্সট আমরা লাইভ চাই।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি আসলে ট্যুরের আয়োজক এবং প্রচার সম্পাদক ছিলাম। তো আসলে অনেক কষ্ট হয়েছে, এক সপ্তাহ ব্যাপী এই ট্যুরের জন্য অনেক খাটনি করতে হয়েছে। তো ফাইনালি ট্যুরটা সাকসেস করলাম, অনেক ব্যাড ব্যাচ খেলাম, তো ভালো লাগলো এই আর কি। তো সবাই নেক্সট ইনশাল্লাহ 4 মাস পর ইনশাল্লাহ সেন্ট মার্টিন যাবো সবাই মিলে, বউ বাচ্চা নিয়ে।
নেক্সট প্ল্যান কখন?
আমি থাকবে সাথে নিয়ে যাবো।
আমাদের একমাত্র বড় ভাই আরফাত ভাই, আপনার অনুভূতি কেমন? বান্দরবান থেকে তো চলে যাবেন।
অসাম, অসাম।
কিছু বলবেন না?
স্যার, একটা দূর হয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অর্গানাইজার ফাহিম, তোমার অনুভূতি কেমন? বান্দরবানে খুব সুন্দর অর্গানাইজ করছো, সবসময় করে থাকো। প্রত্যেকটা ট্যুরে তোমার অনুভূতিটা বলে ফেলো।
এখন অনুভূতি বলতে এখানে এই ট্যুরের মধ্যে তো অনেক খারাপ কিছু হয়েছে, তারপরও দিন শেষে চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ভালো হয়েছে, আগামীতে আরো ভালো আসবে।